কেন্দ্র যেমন একটা পরিকল্পনা করে এটা করছে, কিন্তু রাজ্য সরকারও দায়ী।
আরামবাগ মহকুমা শাসকের কাছে SIR নিয়ে স্মারকলিপি জমা দিলেন সাধারণ নাগরিকবৃন্দ। কেন্দ্রের পাশাপাশি রাজ্য সরকারও দায়ী, এমনটাই বিক্ষোভ দেখিয়ে বললেন SIR এ হয়রানি নিয়ে স্মারকলিপি দিতে আসা সাধারণ নাগরিকবৃন্দ। আরামবাগ মহকুমা শাসকের কার্যালয়ের সামনে অরাজনৈতিকভাবে হাতে পোস্টার নিয়ে বিক্ষোভ দেখান কয়েকশো নাগরিক। তারা এসডিও অফিসের সামনে হাতে পোস্টার নিয়ে স্লোগান তোলেন। যদিও এই বিক্ষোভ সামাল দিতে মহিলা পুলিশ সহ একাধিক পুলিশ কর্মীরা। তবে অহেতুক SIR এ হয়রানি আর মানব না, তা না হলে SIR মানব না। আমরা এদিন লিখিতভাবে এসডিওকে জমা দিচ্ছি, আমরা অপেক্ষা করব, দেখি এসডিও সাহেব কি পদক্ষেপ নেন, না হলে আমরা এরপরে বৃহত্তর আন্দোলনে নামব। কিন্তু হয়রানি কেন হচ্ছে, কোথায় গাফিলতি? তাতে বিক্ষোভরত মানুষজনদের দাবি, SIR এর যাবতীয় কাজ করছেন নন টেকনিক্যাল ছেলে মেয়ে, যারা কোম্পানির অন্তর্ভুক্ত। তাহলে এদের কাছে আর কি আশা করা যায়? এদের কোনো দায়বদ্ধতা নেই, পুরোপুরি এটা ভণ্ডামি হচ্ছে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আন্দোলন চলছে, চলছে। নির্বাচন কমিশনার সাধারণ মানুষকে অন্যায়ভাবে হেনস্থার প্রতিবাদে আজকের আন্দোলন চলছে, চলছে। ভোট চোর! ভোট চোর! ভোট চোর!
সংগঠনের নেতৃত্বদেরকে ডেকেছি, ডেকে আমরা মাননীয় মহকুমা শাসকের কাছে পারমিশন নিয়েওছি 3টের সময় ওনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য, যে SIR নিয়ে যেভাবে মানুষকে হয়রানি করা হচ্ছে এবং অলরেডি বহু মানুষ মারা যাচ্ছে এবং বহু মানুষ হতাশাগ্রস্ত যে তারা কি ডকুমেন্টস দেবে না দেবে, এই নিয়ে মানুষ মানে ব্যতিব্যস্ত হয়ে গেছে। যেখানে এক মুঠো খাবার সঠিকভাবে মানুষের জুটে না, ঠিকভাবে মানুষের ঘর সংসার চলছে না, সেই জায়গাতে আবার একটা নতুনভাবে এমন একটা চাপ সৃষ্টি করেছে যে চাপের জন্য মানুষ প্রচুর হয়রানি হচ্ছে এবং প্রচুর চিন্তায় আছে। তার জন্য আমরা মাননীয় মহকুমা শাসকের কাছে এসেছি যে তিনি যেন সঠিক পদক্ষেপ গ্রহণ করে যাতে আরামবাগ মহকুমার মানুষরা হতাশাগ্রস্ত না হয় এবং শান্তি শৃঙ্খলভাবে যেন থাকে। আরামবাগ মহকুমা যেহেতু শান্তি শৃঙ্খল দেশ এলাকা, গতকালকে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ব্লকে দেখলাম যে SIR এর বিষয় নিয়ে বিভিন্ন ডকুমেন্ট নিয়ে নানা রকম বিশৃঙ্খল হয়েছে, যাতে আমাদের আরামবাগ মহকুমাতে সেই বিশৃঙ্খল না ঘটে এবং সুষ্ঠুভাবে মানুষ আমাদের ভারতবর্ষে যেভাবে জন্মগ্রহণ করেছে, এখানে আমরা যে সমস্ত ডকুমেন্ট আছে, ভোটার লিস্ট আছে, আরও অন্যান্য আছে, এবং 2002 সালে বাবা মায়ের নাম থাকা সত্ত্বেও তারা দুবার তিনবার ধরে ফর্ম ফিল আপ করেছে, তাদেরকে আপনার ফিরিয়ে দেওয়া হয়েছে। এবং স্কুলে আর একটা সমস্যা হচ্ছে, আমি আরামবাগের বিডিও সাহেবকে বলেছিলাম যে SIR এর ফর্ম ফিল আপ করার জন্য যেমন বিএলওদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তেমন যদি এক সপ্তাহ স্কুলগুলিকে ছুটি রেখে স্কুলের মাস্টারমশাইদেরকে দিয়ে করানো হতো, তাহলে মনে হয় খুব ভালো হতো বলে আমি মনে করি। কেননা স্কুল থেকে দুজন তিনজন করে টিচার নিয়ে নিয়েছে বিএলওই, তারপরেও সেই স্কুলগুলোতে পড়াশোনা হচ্ছে না। তাহলে স্কুলগুলোকে এক সপ্তাহ যদি বন্ধ রাখা হয়, রেখে বিএলওর কাজগুলো সঠিকভাবে সমাধান করা হোক, সেটা আমি মাননীয় বিডিও সাহেবকে বলেছিলাম। আজকে তার জন্য হয়তো, এবং যেটুকুন খবর পেলাম যে বিডিও অফিসে যিনারা টাইপিস্ট করছেন তিনারা সব সাধারণ মানে কন্ট্রাকচুয়াল, তারা কিছুই জানে না, তারা আসছে নানা রকমভাবে টাইপ করে দিচ্ছে। অতএব এইগুলো যদি সঠিক মাস্টারমশাই দিয়ে যারা চাকরি বাকরি করে তারা যদি ভুল করে তাদেরকে ধরা যেত, কিন্তু সাধারণ বিভিন্ন এজেন্সিকে দিয়ে করালে পরে এটা তো সমস্যা হবেই। সেই জন্য সমস্যাটা আরও বেশি হচ্ছে, তারা গুরুত্ব দিয়ে জিনিসটাকে দেখেন।
সব কিছু দেখা যাচ্ছে স্থানীয় প্রশাসন, অর্থাৎ বিডিও বা এসডিও, এটা স্থানীয় রাজ্য সরকারের কর্মচারী, তারাই SIR-টা করছে, কি বলবেন? কোথায় গাফিলতি?
তাদেরই গাফলতিতে, তারা যেভাবে ওইসব এজেন্সি দিয়ে করাচ্ছে বা তাতে যেভাবে হই হুল্লোড়ভাবে কাজটা হচ্ছে, সেই কাজটা সঠিকভাবে না হওয়ার জন্য মানুষকে এত হয়রানি হতে হচ্ছে।
এজেন্সি কারা নিয়োগ করছে?
এজেন্সি নিশ্চয়ই পশ্চিমবাংলা সরকারই নিয়োগ করছে, রাজ্য তো কেন্দ্র তো নিয়োগ করবে না, কেন্দ্র রাজ্যের উপরে ছেড়ে দিয়েছে। এবং রাজ্য যে ছেলে খেলা করছে, বিভিন্ন এলাকায় ভোট বাঁচানোর যে ক্যাম্প করে, এটা ভণ্ডামি হচ্ছে। এটা আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে যে রাজ্য এবং কেন্দ্র উভয়ের একটা সলা পরামর্শ আছে, তা না হলে এভাবে রাজ্যতে অন্তত এভাবে মানুষ হয়রানি হতো না।
ভুল তো হচ্ছে,
অবশ্যই ভুল হচ্ছে।
আর তাদের হয়রানির শিকার হচ্ছে সাধারণ মানুষ,
প্রচুর সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছে। যারা আমরা শিক্ষিত মানুষ, যারা আমরা চাকরি বাকরি করে খাই, আমাদের তো কোনো যায় এসে যায় না, কিন্তু সাধারণ যারা মাঠে খাটে, তাদের একবেলা আসলে পরে আর এক বেলা জুটে না, এই রকম বহু মানুষ হয়রানি হচ্ছে। এবং
মানুষজন বলছে যে একবার জমা দিয়েছি কাগজ, আবার জমা দেওয়ার জন্য ডাকছে, তাহলে কি এখানে হয়রানির শিকার হচ্ছে?
দুবার তিনবার করে জমা দিয়েছে, প্রচুর হয়রানির শিকার হচ্ছে। এবং গত পরশুদিন পশ্চিম মেদিনীপুরে আমাদের বদনগঞ্জের লাগোয়া একজন ভালো আলেম, তিনি অনলাইনেরই কাজ করেন, তিনার কাছে চারবার ফর্ম ফিরে ফিরে এসেছে, তিনি ধিৎকারে সকালবেলায় মারা গেছেন, মানে হার্ট অ্যাটাক করে। তো এইভাবে বহু মানুষ,
এর দায়টা কার? দায়টা কার? অ্যাকচুয়ালি দায়টা কার?
দায়টা তো রাজ্য কেন্দ্র যেমন একটা পরিকল্পনা করে এটা করছে, কিন্তু রাজ্য সরকারও দায়ী। আজকে এতদিন রাজ্য সরকার ভোট নেবার পরেও, এত কিছু হবার পরেও আজকে কেন এই সমস্যা হচ্ছে? তার জন্য রাজ্য সরকার তো অবশ্যই দায়ী, এবং বিশেষ করে আধিকারিকরা এই সমস্যাটা বেশি পাকাচ্ছে।
কোন কোন আধিকারিকরা হতে পারে?
যেমন বিডিও সাহেব, গ্রাফ লোডে বিডিও সাহেব সেটাকে দেখছেন, বিডিও সাহেব সঠিকভাবে এটা কাজ করছেন না।
নির্বাচনী যে সংশোধনী করার আগে বিজেপি যে টার্গেট দিয়েছে, সেই টার্গেটটা যেন তেন প্রকারে এদেরকে ফিল আপ করতে হবে। তাই আপনার আমাদেরকে যে যে কাগজ চেয়েছিল, সাধারণ মানুষের কাছে যে কাগজ চেয়েছিল নির্বাচন কমিশন, সে কাগজ সাধারণ মানুষ সুন্দরভাবে সহযোগিতা করে সুন্দরভাবে সবাইকে দিয়েছে, নির্বাচন কমিশনকে জমা দিয়েছে। তারপরে খসড়া তালিকা বার হয়েছে। তারপরে লজিকের নামে সব ইললজিক কাজ বলে, সমস্ত অসাংবিধানিক কথাবার্তা বলে, আজকে বলছে মাধ্যমিক অ্যাডমিট কার্ড চলবে না, কালকে বলবে আপনার ভোটার কার্ড চলবে না, কালকে বলবে আপনিই চলবেন না। মূলত ব্যাপারটা হচ্ছে পুরোপুরি বিজেপি দালালি করছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন বিজেপি যে এজেন্ডা দিয়ে দিয়েছে, যে টার্গেট দিয়েছে, সেই টার্গেটটা যেন তেন প্রকারে এটাকে ফিল আপ করতে হবে, এইটাই হচ্ছে নির্বাচন কমিশনের এখন মূল কাজ। তাই আজকে আমাদের প্রতিবাদ যে নির্বাচন কমিশন বিজেপি দালালি করতে গিয়ে সাধারণ মানুষকে যে আজকে সারা ওয়েস্ট বেঙ্গলে প্রায় 2 কোটি মানুষকে লাইনে দাঁড়িয়েছে, তার প্রতিবাদে আজকে আমাদের এই ডেপুটেশন।